গল্পের নাম চোখে চোখে লুকোচুরি। গু। অনিকের প্রথম অফিস ডে। সকাল থেকেই মনের ভেতর একটা অদ্ভুত উত্তেজনা। দরজা দিয়ে ঢুকতেই সে দেখল নীলা। নীলা যেন এই অফিসের আলাদা আলো। হালকা মেকআপ, লাল টপ আর টাইট স্কার্ট, যেন পুরো পরিবেশটাই তার জন্য থমকে গেছে। অনিকের চোখ আটকে গেল। নীলা সেটা টের পেল আর মুচকি হেসে তাকাল। সে হাসি যেন ইলেকট্রিক শকের মতো অনিকের শরীরের ভেতর দিয়ে ছড়িয়ে গেল। মিটিং রুমে প্রথম পরিচয়। চুপচাপ কাজের ফাঁকে নীলা তার কলমটা ফেলে দিল অনিকের সামনে। উঠিয়ে দেবে? সে মিষ্টি করে বলল। অনিক হাত বাড়িয়ে কলম তুলতে গিয়ে খেয়াল করল, নীলা ইচ্ছাকৃতভাবে একটু ঝুঁকে আছে, চোখে একরকম খুনসুটি। কাজের ফাঁকে হালকা ঠান্ডা পড়েছিল। নীলা হাত ঘষে গরম করছিল। অনিক বলল, চাইলে আমার হাতও গরম আছে গু। নীলা হেসে বলল, ওহ, তুমি তো খুবই কেয়ারিং। কথার ভেতর একটা রসিকতা ঝরে পড়ছিল। একদিন লিফটে দুজনে একা। লিফট আচমকা একটু দুলে উঠল। নীলা আঁকড়ে ধরল অনিকের বাহু। তার পারফিউমের গন্ধ, তার স্পর্শ, অনিক অনুভব করল সময় যেন থেমে গেছে। নীলা নিচু গলায় বলল, তুমি এত শান্ত থাকো কিভাবে? অনিক হেসে বলল, সব ঝড়ের ভেতর একটা শান্তি লুকিয়ে থাকে। দরকার হলে দেখাব উ। শুক্রবার রাতে নীলা নিজে ফোন করল, চলো আজ একটু অন্যরকম কিছু করি গিয়ে। দুজনে শহরের এক রুফটপ রেস্টুরেন্টে গেল। হালকা মিউজিক, ঠান্ডা বাতাস, নরম আলো, নীলা আরও মোহময় লাগছিল। নীলা ককটেলের গ্লাস হাতে নিয়ে অনিকের দিকে ঝুঁকে বলল, একটা গেম খেলব? সত্যি না সাহস? অনিক মুচকি হেসে বলল, সাহস, সব সময় সাহস উ। নীলা চোখ মটকিয়ে বলল, তাহলে আমার চোখের দিকে পাঁচ মিনিট তাকিয়ে থাকো, চোখ না নামিয়ে গু। অনিক তাকিয়ে রইল, চোখে চোখ আটকে। যেন পৃথিবীতে আর কিছু নেই। শুধু দুটো নিঃশ্বাস, দুটো হৃদয়ের গোপন স্পন্দন। চোখের ভাষায়, হাসির ছলে, শরীরী ইশারায় দুজন একে অপরের কাছে হারিয়ে যেতে লাগল। রাত শেষে নীলা বলল, তোমাকে আমি ভালোবাসার আগে একটুখানি চুরি করে নিলাম ঘ। সে এগিয়ে এসে অনিকের কানে ফিসফিস করে বলল, আমার মনে মনে অনেক আগেই তুমি আমার ছিলে গু। রাতটা শেষ হল নরম হাওয়া, মিষ্টি হাসি আর হাজার ইঙ্গিতময় চোখের চোরাগোপ্তা খেলায়।